নমস্কার, Apparently Adhyastha Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে স্বামীজির পত্রাবলী আলোচনা, ছ নম্বর চিঠি। স্বামীজি এই এতদিন যত চিঠি লিখেছেন বেশিরভাগ চিঠি লেখা প্রমদা বাবুকে, প্রমদা দাস মিত্রকে। আজকের চিঠিটি একটু বিশেষ, আমার খুব পছন্দের চিঠি, আশা করি শুনলে হয়তো আপনাদেরও খুব ভালো লাগবে। কারণ স্বামীজির পত্রাবলীর মধ্যে দিয়ে না ব্যক্তি স্বামীজিকে চেনা যায়, ব্যক্তি বিবেকানন্দকে চেনা যায়, ব্যক্তি নরেন্দ্রনাথ দত্ত মানুষ, রক্ত মাংসের মানুষটাকে চেনা যায়। স্বামীজির বক্তৃতাতে সে মানুষের সামনে তখন নিজেকে রিপ্রেজেন্ট করছেন, কিন্তু চিঠির মধ্যে তার নিজস্ব ভাবভঙ্গি ধরা পড়ে। যেমন এই চিঠিটি মাস্টারমশাইকে লেখা, অর্থাৎ কথামৃত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতকার মহেন্দ্রনাথ গুপ্তকে। তিনি তার গুরুভাইকে চিঠি লিখছেন। কি লিখছেন? তার থেকে একটু বয়সে বড় বড়ই ছিলেন মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রীযুক্ত মহেন্দ্রনাথ গুপ্ত মাস্টারমশাইকে লিখিত, আটপুর থেকে লিখছেন, হুগলি জেলা, ছাব্বিশে মাঘ বারোশো পঁচানব্বই, ইংলিশে সাত দুই আঠারোশো উননব্বই। প্রিয় ম বলে টেনে দেওয়া, সেটা উদ্বোধন যখন প্রকাশ করেননি আমিও করতে চাই না। বলছেন, মাস্টার মশাই, আমি আপনাকে লক্ষ লক্ষ বার ধন্যবাদ দিতেছি। একজন গুরু ভাই আরেকজন গুরু ভাইকে কিভাবে প্রেস করে, একজন গুরু বোনের আরেকজন গুরু বোনের সাথে কি আচরণ হওয়া উচিত, সেটা না স্বামীজির পত্রাবলী থেকে বোঝা যায়, স্বামীজির লেকচার থেকে নয়। স্বামীজির লেকচার থেকে শেখা যায় অন্য কিছু, সাধনা ভজনা শেখা যায়। তো স্বামীজির পত্রাবলীর থেকে স্বামীজির হৃদয়কে চেনা যায় কিছুটা কিছুটা। স্বামীজি কি উদারভাবে লিখছেন, বলছেন মাস্টারমশাই আমি আপনাকে লক্ষ লক্ষ বার ধন্যবাদ দিতেছি, আপনি রামকৃষ্ণকে ঠিক ঠিক ধরিয়াছেন। কেন স্বামীজি ধন্যবাদ দিচ্ছেন? বলছেন আপনি রামকৃষ্ণকে ঠিক ঠিক ধরিয়াছেন, হায় অতি অল্প লোকেই তাহাকে বুঝিতে পারিয়াছে। স্বামীজি বলছেন, হাহাকার করছেন, বলছেন হায় অতি অল্প লোকেই তাহাকে বোঝা তাকে বুঝিতে পারিয়াছেন। এবং এখনো সত্যি এটাই কথা যে ঠাকুরকে বোঝা বড় কঠিন। আমি নিজে বলতে পারি নিজের ক্ষেত্রে আমার এখনো কথামৃত পুরো পড়া হয়নি।
চোদ্দ বছর ভগবানের চরণে, ভগবানের ইষ্টদেব ঠাকুর এবং আমাদের সারদা মায়ের দিকে দীক্ষিত, মানে ভগবানের গুরুদেব স্বামী পবিত্রানন্দজি, পবিত্রানন্দজির গুরুদেব স্বামী কৃষ্ণানন্দজি, মায়ের দীক্ষিত সন্ন্যাসী সন্তান। তাও আমার কথামৃত পুরো পড়া হয়নি। কেন পড়া হয়নি জানেন? যখনই কথামৃত পড়তে যাই তখনই একটা প্যারাগ্রাফের বা কিছুটা এগিয়ে দেখি সব কথাই গিয়ে মিলছে ঈশ্বর লাভ। প্রত্যেকটা পাতায় খালি লেখা ঈশ্বর লাভ, ঈশ্বর লাভ, ঈশ্বর লাভ এবং ঈশ্বর লাভ। থেমে যাই, বন্ধ করে রাখি। যে ভগবান যেভাবে বই পড়তে শিখিয়েছেন, যেটা পড়বি সেটা বোধ করবি। যদি ওই ঈশ্বর লাভ শব্দটা বোধ না হয় তাহলে পড়ে কি লাভ? হাজারবার কথামৃত পড়ে কি লাভ? ঠাকুরের এখন যদি দেখা যায় যে মানে স্বামীজি সেই সময় অতজন শিষ্য, বত্রিশ জন ঠাকুরের ভবলীলা তিনি যখন সাঙ্গ করেন সেই সময় ছিলেন, তার মধ্যে স্বামীজি মাস্টারমশাইকে বলছেন, হাই অতি অল্প লোকেই তাহাকে বুঝিতে পারিয়াছে। তারপর নিচে লিখছেন আপনার নরেন্দ্রনাথ। মাস্টারমশাই কেমন মানুষ ছিলেন জানেন? ঠাকুর যেহেতু যেই সময় থাকতেন ইলেকট্রিসিটি ঠাকুরের সময় ছিল না, কিন্তু মাস্টারমশাই ঠাকুরের দেহ চলে যাওয়ার পরেও কলকাতায় ইলেকট্রিসিটি এসছিল। মাস্টারমশাই এমন ভক্ত ছিলেন, যেহেতু ঠাকুর ইলেকট্রিসিটি ব্যবহার করেননি, মাস্টারমশাইও তার জীবৎকালে কোনোদিন ইলেকট্রিসিটি ব্যবহার করেননি। মাস্টারমশাই কেমন ছিলেন জানেন? তার কাছে প্রচুর মানুষ আসতেন, ছোট ছোট কলেজের ছেলেরা আসতেন ছেলেরা আসতেন। মাস্টারমশাই তাদেরকে ঠাকুরের কথা বলতেন, কোনোদিন নিজের কথা বলতেন না। এবং কথামৃততে স্থানে স্থানে দেখতে পারবেন মাস্টারমশাই কিভাবে নিজেকে গুপ্ত করে লিখে রেখেছেন। কখনো লিখছেন জনৈক ভক্ত, কখনো লিখছেন শ্রীম, কখনো নিজেকে কত রকম ভাবে নিজেকে আড়াল করা যায়। আর আমরা এখন দেখাতে ব্যস্ত, আমরা আমাদের গুরুর কত প্রিয়। মাস্টার মশাইয়ের কে আমরা সবাই চিনি কি দেখে? কথামৃত থেকে। কথামৃত কিভাবে তৈরি হয়েছিল জানেন? ঠাকুরের জীবৎকালে নয়। কথামৃতর কাহিনীটা বলা দরকার। কথামৃতের পাণ্ডুলিপি পুরো লিখেছেন মাস্টারমশাই, এবং কিভাবে লিখেছেন? ঠাকুরের দেহ যাওয়ার পর তিনি ঘরে বসতেন, তিনি ধ্যান করতেন এবং এক এক দিনের কথা তিনি যন্ত্রবৎ লিখতেন, যেন তাকে দিয়ে লেখানো হতো, কারণ তার কাজ সেটা। এবং তিনি কিছুটা চিরকুটে বা কিছুর মাধ্যমে ছোট ছোট কিছু লিখেছেন, সেইখান থেকে পুরো কথাগুলো বের বেরিয়ে আসতো।
তো একদিন পাণ্ডুলিপির প্রুফের জন্য কোথাও একটা গেছেন, সাথে পাণ্ডুলিপি, বাসে উঠেছেন, পাণ্ডুলিপিটি ভুল করে বাসে রেখে দিয়ে নেমে পড়েছেন। বাসের টিকিট যেটা, সেই বাসের টিকিটটা ছিঁড়ে, আমরা যেমন বাস থেকে নেমে ফেলে দিই, ওরকমভাবে বাসের টিকিটটা এরকম ছিঁড়ে ফেলে দিয়েছেন। বাড়িতে এসে মাথায় হাত, কথামৃত, ঠাকুর শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কথা, যে বই পড়ে কিনা ভবিষ্যতে এত মানুষ ঈশ্বরের দিকে এগোবে, সেই পাণ্ডুলিপি কোথায়? এবার বাস নাম্বার মনে নেই, কিভাবে খুঁজবেন? সেই সময় আজকেরকার ইন্টারনেটের যুগ, সেই সময় কিচ্ছু ছিল না। তিনি রাস্তায় সেই টিকিটের ছেঁড়া অংশগুলো খুঁজতে বেরোলেন এবং টিকিটের ছেঁড়া অংশগুলো খুঁজে পেলেন যেই পথ দিয়ে হেঁটে এসেছিলেন, সেইগুলোকে জোড়া লাগালেন। তারপর বাস ডিপোতে গিয়ে, বা ট্রাম ট্রাম ডিপো বা বাস ডিপো কিছু একটা ছিল, হতে পারে ট্রাম ডিপো, ট্রাম ডিপোই হবে হয়তো, ট্রাম ডিপো বা বাস ডিপোতে গিয়ে সেই টিকিট দেখিয়ে বললেন যে আমার একটি পাণ্ডুলিপি রয়েছে। তারপর সেই কথামৃত আমরা পাই। কথামৃত, শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতকেও অগ্নি পরীক্ষার মধ্যে দিয়েই জগতের মধ্যে নামতে হয়েছে। খুব সহজভাবে পেলাম আমার কথামৃত পুরো, আমার আমার কথামৃত পুরোটা পড়া। আরে কথামৃতের একটা পেজ পড়লে, ঠিকভাবে একটা পেজ পড়লে আপনি সমাধিস্থ হয়ে যান। উচিত তাই। ঠাকুর প্রত্যেকটা পাতাতে এক মানে অখণ্ড কথামৃত প্রায় এতটা মোটা, প্রত্যেকটা পাতাতে কি লেখা, ঘুরিয়ে ফিরিয়ে একটাই কথা ঠাকুর বলছেন, ঈশ্বর লাভ, ঈশ্বর লাভ, ঈশ্বর লাভ এবং ঈশ্বর লাভ। তো স্বামীজি সেখানে তার গুরু ভাইয়ের কাছে এক্সপ্রেস করছেন নিজের ঠাকুরের প্রতি ভালোবাসা, গুরু ভাইকে বড় করে দিচ্ছেন যে কি লিখছেন যে আমি আপনাকে লক্ষ লক্ষ বার ধন্যবাদ দিতেছি, আপনি রামকৃষ্ণকে ঠিক ঠিক ধরিয়াছেন। কাউকে বড় কিভাবে করতে হয় সেটা না জানলে নিজে বড় হওয়া যায় না, সেই জন্য আজকে স্বামীজি এত বড়। বলছেন যে হায় অতি অল্প লোকেই তাহাকে বুঝিতে পারিয়াছে। তারপর লিখছে আপনার নরেন্দ্রনাথ, কি সুন্দর সম্পর্ক। বলছে আপনার নরেন্দ্রনাথ কেন, সে তার গুরু ভাই। তারপর লিখছেন পুনশ্চ যে উপদেশামৃত ভবিষ্যতে, অর্থাৎ যে কথামৃত, যে উপদেশামৃত ভবিষ্যতে জগতে শান্তি বর্ষণ করিবে, কোনো ব্যক্তিকে যখন তাহার ভিতর সম্পূর্ণ ডুবিয়া থাকিতে দেখি, তখন আমার হৃদয় আনন্দে নৃত্য করিতে থাকে এবং আমি যে আনন্দে একেবারে উন্মত্ত হইয়া যাই না কেন, তাহাই আশ্চর্য। কি সুন্দর কথা বলছে, যে উপদেশামৃত ভবিষ্যতে জগতে শান্তি বর্ষণ করবে। কথামৃত ভগবানের জীবনে শান্তি বর্ষণ করেছে।
আমি অতটা কথামৃত ওই বললাম যে আমি একটা লাইনে গিয়ে আটকে গেছি। কথামৃত প্রচুর মানুষের জীবনে, আমি আমার নিজের জীবনের একটা ঘটনা বলতে পারি। আমার বাবা একদিনকে কিছু একটা কারণে ফ্রাস্ট্রেটেড ছিলেন, তো আমার ঘরে এসে শুয়েছেন। বাবার রোজ নিয়ম ছিল, বাবা কথামৃত কোনোদিনও সেভাবে পড়েননি। বাবার রোজ যেটা সকালে রুটিন থাকতো, আমি জন্মাবধি যা দেখেছি জন্মাবধি যা দেখেছি, জল খাওয়ার আগে স্নান করে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর এবং মায়ের দুটি ফটো থাকতো, সেখানে আগে পুজো দিয়ে তারপর বাবা জল খেতেন। কিন্তু বাবাকে কোনোদিন আমি কথামৃত হাত দিতে দেখিনি। তো একদিন বাবা এসে আমার ঘরে শুয়েছেন, যেটা খুব একটা নর্মাল নয়, মানে আমি একটু আলাদাই, মানে খুব একটা যে আমি মানে বাবা মার সাথে সেই রকম কথা হয় বা সেরকম নয়, ছিল না, মানে বলতাম না আর কি, মানে হতো না। তো আমি বললাম কি হয়েছে তোমার? তো বলছে ভাল লাগছে না, অনেক ঝামেলা, ঘুম আসছে না। স্বামীজির এই লাইনটা কতটুকু সত্যি সেটা বলতে নিজের অভিজ্ঞতা তো বলতেই হবে। স্বামীজি কি লিখছেন যে উপদেশামৃত ভবিষ্যতে জগতে শান্তি বর্ষণ করবে, সেটা আমার জীবনে কীভাবে আমি আমি দেখেছি। তো আমার মনে আছে বাবা আমার, আমি ঠিক যেই জায়গায় বসে কথা বলছি, আমার বাবা আজকে পৃথিবীতে নেই, মানে দেহতে পৃথিবীতে নেই, ঠিক সেই জায়গাটা বাবা মাথা দিয়ে শুয়ে রয়েছেন। এবং আমি বাবাকে বললাম, এবং বাবা তখন আমি ভগবানের কাছে যাচ্ছি, আধ্যাত্মিকতা নিয়ে মেতে উঠেছি, ভগবানের কৃপায় মেতে উঠিয়েছেন ভগবান, মাতিয়ে দিয়েছেন। বাবাকে বললাম আচ্ছা তুমি তো ঠাকুরকে পুজো করো, একটু দাঁড়াও তোমাকে কথামৃত শোনাই। তো আমার কাছে কথামৃত ছিল সামনে, কথামৃত জাস্ট আমি রিডিং পড়ছিলাম। বাবা শুনতে শুনতে ঘুমিয়ে পড়লেন। কেন? এবার বলবেন যে এমনি মানে অতিভক্তি, না, বাবা তো সেই কথাগুলো ঈশ্বরলা বাবা তো বোঝার ব্যাপার নেই। এর যে আধ্যাত্মিক কারণ সেটা হচ্ছে আমাদের মন ভীষণ জড়োভাবে রয়েছে, এবং সেখানে এই আমিত্বের কথা ঠাকুর বারবার আমিত্বতে ফিরছেন, তুমি কে, তোমার আসল পরিচয় কি, ঈশ্বর লাভ করো। এই কথাগুলো যখন আসছে তখন ঘটনাটা যেটা ঘটছে যে আমি আমার কাছে ফিরছি, এবং আমি আমার কাছে যখন ফিরি তখন একটা সাধনা পর্যায় না থাকলে তখন আমরা আত্মায় বিশ্রাম লইতে যাই, অর্থাৎ ঘুমটাকে বলা হয় আত্মায় বিশ্রাম নেওয়া। বাবা ঘুমিয়ে পড়লেন। আর বাবা উঠে বললেন যে অনেক বেশ কিছুদিন পর খুব ভালো ঘুম হলো।
এইটা যদি প্রাইমারিলিও দেখি নিজের শান্তির জন্য, তখন আমি বাবাকে বলেছিলাম, বাবা সেদিন আমার সাথে বাবা ভারত সেবাশ্রম সঙ্গে থেকে পড়াশোনা করেছিলেন, হোস্টেলে থাকতেন। তো বাবা বলতেন যে আমার গীতা, সেদিন বাবা বলেছিলেন, ওই একদিনই কথা হয়েছিল যে আমার গীতা স্যাররা মানে প্রফেসররা, প্রফেসর না সন্ন্যাসীরা ক্লাসে এসে বলতেন আমার গীতা ভাল লাগতো। তা আমি তখন বাবাকে প্রশ্ন করেছিলাম যে আচ্ছা বাবা, যদি তোমার গীতাটা ভালোই লেগে থাকে এবং তোমার সেই সময়টা খুব ভালো লাগতো যখন গীতা বলতো, তাহলে তুমি গীতাটাকে জীবন কেন করলে না? তোমার গোটা জীবনটাই সুন্দর থাকতো। বাবা উত্তর দিতে পারেননি, কিন্তু কথামৃত শুনে বাবা ঘুমিয়ে পড়েছিলেন। যে মানুষটা অনেকদিন ঘুমাতে পারছিলেন না ঠিক করে কোনো এক কারণে, সেই কারণটা না, কিছু একটা কারণ, কারণটা ইম্পর্টেন্ট নয়। সুতরাং স্বামীজি যেই কথাটা আঠারোশো উননব্বই সালে বলছেন, এই কথাটা দু হাজার কুড়ি সালের আগে কোনো একদিন পূরণ হয়েছিল, আমার সেই দিনটা মনে নেই। তাই স্বামীজি লিখছেন যে উপদেশামৃত ভবিষ্যতে জগতে শান্তি বর্ষণ করিবে, কোনো ব্যক্তিকে যখন তাহার ভিতর সম্পূর্ণ ডুবিয়া থাকিতে দেখি। বলছে যখন কোনো ব্যক্তিকে ঠাকুরের কথার মধ্যে যেই কথা জগতেরকে শান্তি বর্ষণ করবে, যখন কোনো ব্যক্তিকে তাহার ভিতর সম্পূর্ণ ডুবিয়া থাকিতে দেখি, তখন আমার হৃদয় আনন্দে নৃত্য করিতে থাকে। কিভাবে গুরু ভাইকে প্রেস করছে, কিভাবে গুরু ভাইকে এগিয়ে দিচ্ছেন। বলছে আমার হৃদয় আনন্দে নৃত্য করতে থাকে কখন? যখন দেখি তুমি আমার গুরুর কথায় মগ্ন হয়ে আছো, যখন দেখি তুমি আমার গুরুর কথায়, আমার গুরুর বাণীতে মগ্ন হয়ে আছো, তখন হৃদয়ে আমার আনন্দে নৃত্য করতে থাকে এবং আমি যে আনন্দে একেবারে উন্মত্ত হয়ে যাই না কেন। স্বামীজি বলছেন যে আমি আনন্দে উন্মত্ত হয়ে যাই না কেন, পাগল হয়ে যাই না কেন, তাহাই আশ্চর্য। এটাই এক গুরু ভাইয়ের, এক গুরু বোনের আর এক গুরু বোনের প্রতি ভালোবাসা হওয়া উচিত, এক গুরু ভাইয়ের আর এক গুরু ভাইয়ের প্রতি ভালোবাসা হওয়া উচিত, যে যখন সে আমার গুরুর কথাই বলছে, তার নিজেকে দেখানোর কোনো বিষয় নেই, সে তার গুরুর কথা বলছে, তখন আমি আনন্দে পাগল হয়ে যাব না কেন, তাকে আমি মাথায় তুলে নাচব না কেন? আজকের আলোচনা এখানেই শেষ। আজকের আলোচনায় স্বামীজির হৃদয়ের পরিচয় কিঞ্চিত পেল পাওয়া গেল, যে তার কত বড় হৃদয় এবং মাস্টার মশাই কিভাবে কথামৃত লিখেছেন। আর কথামৃত অতটা সহজ নয় যতটা সহজ বলে আমরা ভাবি। নমস্কার, জয় ভগবান।